বন্ধুরা, ধরো তোমাদের আশেপাশের বাড়ির কোনো wifi এর ডিটেল মানে ক্রেডেনশিয়াল তোমরা পেলে, ধরো গল্পের ছলে কাউকে তুমি বললে বা কোনো বন্ধুই ধরো, কোনো বন্ধুকে তুমি বললে যে তোর একটু wifi টা দে তো, আমি একটা কাজ আছে ওটা ফটাফট করে নিই, দিয়ে তুই অফ করে দিবি। তাহলে সে কিন্তু তার wifi এর পাসওয়ার্ড দিয়ে wifi টা তোমার মোবাইলে কানেক্ট করে দিল, কিন্তু সে তোমাকে কিন্তু wifi এর পাসওয়ার্ডটা কিন্তু বললো না বা দেখালো না। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু wifi এর পাসওয়ার্ড কিন্তু পাওয়া তোমার পক্ষে একটু চাপ হয়ে যাবে, কারণ কিন্তু পাসওয়ার্ডটা কারণ তোমাকে তো দেখায়নি বা বলেও তো নি। তো এই বিশেষ ধরনের যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে নিস্তার পাওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখে নাও, তাহলে পুরো প্রসেসটা তোমরা শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে এবং এক্সট্রা আরো ইনফরমেশন আমি সব ভিডিওতেই দিয়ে থাকি। তো সেই রকম ইনফরমেশন কিন্তু এই ভিডিওতেও আমি তোমাদের দেবো, যাতে করে তোমাদের ইউটিউব ক্যারিয়ারও কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো করবে ঠিক আমার চ্যানেলের মতো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যে কথাটা বলার সেটা হচ্ছে যে wifi হ্যাকিং করাটা কার্যত অসম্ভব, এরকম অনেকে বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি অসম্ভব নয়। এমন অনেক টুলস আছে, প্রসেস আছে যা দিয়ে wifi এর পাসওয়ার্ড এবং wifi ডিভাইসকে হ্যাকিং করা সম্ভব। মানে wifi password আমরা যে প্রসেসই হোক না কেন আমরা জানতে পারি একদম শিওর। কিন্তু এবার ব্যাপার হচ্ছে যে আমাদেরকে বিভিন্ন যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো ধীরে ধীরে শিখতে হবে। যেমন এই ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে প্রসেসটা কিভাবে দেখাবো না, আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে মোবাইলের স্ক্রিন শেয়ার করে। তো চলো ব্যাপারটাকে দেখানো যাক। আমি আগে মোবাইলের স্ক্রিন শেয়ারটা অন করে নিই, দিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো মোবাইলের স্ক্রিন শেয়ারটা অন হয়ে গেছে। আমি সোজাসুজি চলে গেলাম হচ্ছে সেটিংসের মধ্যে, মোবাইলের সেটিংসে চলে গেলাম। প্রসঙ্গত বলে রাখি, আমি এখানে যে মোবাইলটা ইউজ করছি সেটা হলো Realme C25, এই মডেলটা আমি ইউজ করছি। তো আমি সেটিংসে চলে গেলাম, সেটিংসে গিয়ে আমি wifi তে গেলাম। wifi তে যাওয়ার পর বেশ কিছু কথা তোমাদেরকে বলার আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে wifi যেটা তোমাদেরকে সেভ নেটওয়ার্কস বলে দেখাচ্ছে, সেভ নেটওয়ার্কস এর মধ্যে কিন্তু দেখো আমার এখানে দুটো wifi এর সিগন্যাল দেখাচ্ছে, যেটা আমারই রাউটারটাকে দেখাচ্ছে, এবং আশেপাশের একটা সিগন্যালও কিন্তু দেখাচ্ছে। আমি আমার যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটাতে গিয়ে কি করলাম না, একে ক্লিক করলাম, এর ভেতরে আমি ঢুকলাম। এবার যখন আমি ঢুকলাম তখন কিন্তু আমার কাছে এখানে বিভিন্ন রকম অপশন আছে। যদি একটু নিচের দিকে যাই আমি দেখতে পাবো যে নেটওয়ার্ক ডিটেলস যেটা আছে সেটা দেখাচ্ছে।
মানে আমার মেন বক্তব্য হচ্ছে যে এখান থেকে তুমি IPv4 address, IPv6 address, MAC address অনেক কিছুই তুমি জানতে পারছো, কিন্তু তোমাকে যে ওয়াইফাইটা কানেক্ট করে দেওয়া হয়েছে তার ডিটেলটা তুমি এখানে কিন্তু জানতে পারছো না। সেই ডিটেলটা জানতে গেলে তোমাকে কি করতে হবে, যে দেখো এখানে এই যে ওয়াইফাই যেটা connected আছে এর ঠিক ডান দিকে শেয়ার বলে একটা অপশন আছে, সেই শেয়ার অপশনটাতে যাও। শেয়ার অপশনটায় গেলে ডেফিনেটলি তোমার মোবাইলের কিন্তু যে আইডেন্টিটি ভেরিফিকেশন সেটা কিন্তু চাইবে, সেটা কিউআর কোড দিয়ে হতে পারে বা সেটা পাসওয়ার্ড দিয়ে হতে পারে। যেমন আমার এখানে টাচে আছে, তো আমি টাচ দিয়ে সেই ভেরিফিকেশনটা করে দিতেই আমার এখানে কিন্তু একটা কিউআর কোড এবং কিউআর কোডের সাথে পাসওয়ার্ডটাও কিন্তু চলে এসেছে। অনেক মোবাইলে এমন হতে পারে যে এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেখাবে না। যদি পাসওয়ার্ডটা না দেখায় তাহলে কিন্তু তোমাকে এখানে কি করতে হবে না, এই কিউআর কোডটা যেটা আছে এই কিউআর কোডটাকে স্ক্যান করলে কিন্তু সেটা তুমি যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা পেয়ে যাবে। এক্ষেত্রে তোমাকে কোনো বারকোড স্ক্যানার বা কিউআর কোড স্ক্যানার দিয়ে স্ক্যান করতে হবে। আরো একটা প্রসেস আছে, যে আরেকটা প্রসেস হলো যে এই কিউআর কোডটা যেটা আছে এটা স্ক্রিনশট দিয়ে ক্রপ করে, যেমন ধরো স্ক্রিনশট করলাম, স্ক্রিনশট করার পর আমি এটাকে ক্রপ করে নিই, শুধুমাত্র যে কিউআর কোডটা আছে এটাকে আমি এখানে ক্রপ করে নিলাম। ক্রপ করে নিয়ে জাস্ট আমি এই জিনিসটাকে ক্রপ করে আমি এখানে সেভ করে দিলাম। তাহলে এটা সেভ হয়ে গেল, কিউআর কোডটা সেভ হয়ে গেল। এবার যে কিউআর কোডটা সেভ হয়ে গেল সেই কিউআর কোডটাকে থেকে পাসওয়ার্ডটা জানার জন্য আমাকে কি করতে হবে, আমাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আমি লিখব যে QR code reader online, QR code reader online. তো কিউআর কোড এভাবে লিখে দিতে পারি, QR code upload scanner, scan QR code from image upload. তো এখানে আমি একটা কাজ করছি যে drag and drop or browse যেখানে অপশনটা আছে সেখান থেকে গিয়ে আমি ফটোজ অ্যান্ড ভিডিওসে গিয়ে যে আমি কিউআর কোডটা এখনই তুলেছিলাম সেই কিউআর কোডটাকে আমাকে নিতে হবে। সেখানে আমাকে আগে দেখতে হবে যে আমি কিউআর কোডটা কোথায় রেখেছি।
কিউআর কোডটা আমি এখানে আপলোড করে দিতেই জাস্ট একটু নিচে কিন্তু এই কিউআর কোডের যে ডিটেল, মানে কিউআর কোডের যে আইডি, মানে wifi আইডি, ওটা দেখাচ্ছে। wifi আইডির পরে কিন্তু যে পাসওয়ার্ডটা আছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে। তার মানে কিন্তু এই প্রসেসে তোমরা অনায়াসেই কিন্তু কিউআর কোডের থেকে যে wifi এর পাসওয়ার্ড ডিটেল সেটা কিন্তু বার করে ফেলতে পারবে। এবার কতগুলো ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে আমি বলে দিই। প্রথম কথা হচ্ছে যে ইউটিউব চ্যানেল তো তোমরা সবাই করছো। আমি আজকেই জাস্ট দিনের বেলাতেই একটা শর্টস পোস্ট করেছিলাম, সেখানে আমি শুধু একটা কথা বলেছিলাম যে তোমরা যদি তোমাদের ভিডিওকে ভাইরাল করতে চাও, তোমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে টাইটেলটার দিকে, কারণ সবার আগে কিন্তু ভাইরাল হয় হচ্ছে টাইটেল। তোমরা হয়তো ভাবো যে ট্যাগস কোনো কাজে আসে, ট্যাগস কিন্তু সেরকম অর্থে কোনো কাজে আসে না। 10 থেকে 15% কি 20% কাজে আসে, তার থেকে বেশি কাজে আসে না ট্যাগস। টাইটেল আর থাম্বনেলই কিন্তু মেন। ইনফ্যাক্ট টাইটেলের থেকেও কিছুটা হিন্টস থাম্বনেলের মধ্যেও অনেক সময় থেকে যায়, তার কারণে থাম্বনেলও কিন্তু ভাইরাল হয়। থাম্বনেলটা দেখে লোকে আকর্ষিত হয়, আর টাইটেলটা দেখে কিন্তু লোকে ভিডিওটাতে ক্লিক করে। তোমার দরকার সিটিআর, ক্লিক থ্রু রেট। তাহলে সেইটাকে যদি তোমাকে বাড়াতে হয়, তোমাকে টাইটেলটা কিন্তু ভাইরাল করতেই হবে। টাইটেল ভাইরাল করার সব থেকে সহজ প্রসেস হলো যে তোমাকে ভিডিওটাকে দেখতে হবে অনেক বেশি, বানানোর থেকে বেশি ভিডিও তোমাকে দেখতে হবে। সেখানে দেখতে হবে যে কোন ভিডিওর টাইটেলে কত বেশি ভিউজ আসছে, সেই টাইটেলের উপর বেস করে তোমাকে তোমার ভিডিওর টাইটেল রাখতে হবে। তা না হলে তুমি যদি মন গড়া কোনো টাইটেল লিখে দাও ভিডিওতে, সেই টাইটেল তোমার লাইফে কোনোদিনও ভাইরাল হবে না, বা বহু বছর লেগে যাবে একটা টাইটেলকে ভাইরাল করতে। আমি আশা করছি যে আমি যে প্রসেসগুলো তোমাদেরকে দেখালাম, যে প্রসেসটা করে দেখালাম বা যে প্রসেসটা বললাম, আর ফাইনালি যে সাজেশনগুলো দিলাম, সেগুলো যদি তোমাদের কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে তোমরা লাইক করে দাও। যদি আমার চ্যানেলে এসে প্রথমবার এরকম ধরনের ভিডিও দেখছো, ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করার পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমরা এই ধরনের ভিডিও সারা জীবন ধরে পেতে থাকবে। আরেকটা ব্যাপার হচ্ছে, যাদের সত্যি এই ধরনের ভিডিও দরকার আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না, সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।